Hello guys, good morning. আজ একটু সকাল সকাল মাঠের দিকে চলে গেলাম। যেতে যেতে মাঠের দিকে যাওয়ার আগে কিছু লোক দাঁড়িয়েছিল, দেখাচ্ছি, একটু ঝামেলা হচ্ছে আর কি। কোনো কিছু গুরুত্ব না দিয়ে সোজা চলে গেলাম মাঠের দিকে। দেখা যাক মাঠে গিয়ে কী কাজ করা যায়। মাঠ ভালো লাগে পুরো। যেতে যেতে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই সেই সর্ষে ক্ষেত আমাদেরই আর কি। এই আমার জুতোটি আমি এখানে খুলে রাখলাম, কেননা জমিকে আমরা মা বলে মনে করি। আর এগুলো যেগুলো দেখছো এগুলো সব বেগুন গাছ আর কি পোতা হয়েছে। আমার তো আলির পথ দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানাবে। এই বেগুন গাছ পোতা হয়েছে অনেক দিনই, সবে এই পর্যন্ত বড় হয়েছে। দেখছো এই সব বেগুন গাছগুলো আমাদেরই, এই সাইডেও আমাদেরই। আর ওই যে মাছা দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে বরবটি করা হয়েছে, বরবটি এখনও মাছা কমপ্লিট করা হয়নি, জাস্ট আর কি প্রস্তুতি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে মাছা। আর এই সেই বরবটি গাছ, তোমরা বলবে কে কে বরবটি গাছ এর আগে দেখেছো, কমেন্টে জানাবে। কিন্তু তোমরা পাশে থাকলে আমি তো এগিয়ে যেতে পারবো, তোমরা না পাশে থাকলে আমি কী করে এগিয়ে যাব? সবই তোমাদেরই জন্য সব কিছু। এই আলপথ দিয়ে যেতে যেতে, আলপথ না অবশ্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি, নড় কাটা ছিল, নড়ের উপর দিয়ে যেতে যেতে ওই যে একটি কাকু আর কি আমাদের জমিতে কাজ করছে। একটা করে জন জন।